এটা আমাদের বকুলতলা কোম্পানি ঠেক বকুলতলা, রায়দিঘি, দক্ষিণ 24 পরগনা। এই যে আমাদের আব্দুস সাত্তার মীর ভাই, আমাদের বন্ধুবর আমাদের সঙ্গে আছেন। আজকের বিগত কয়েক বছর ধরে এরকম একটা সুন্দর পরিবেশ আমাদের এলাকায় তৈরি হয়েছে, আলহামদুলিল্লাহ। এবছরও সেই একইভাবে আমাদের এলাকার একটা নতুন উদ্যোগ। আমরা বিভিন্ন ইফতার পার্টিতে যাই কিংবা ইফতার মজলিসে যাই, সেখানে আমরা দেখি সেখানে পুরুষ মানুষ, বেটা ছেলেদের একটা ইফতার মজলিস হয়, কিন্তু সত্যিই এটা খুব আনন্দিত আমরা, এটা একটা মহিলাদের, আমাদের মায়েদের বোনেদের নিয়ে একটা ইফতার মজলিস। তো এই ইফতার মজলিসে আমাদের এলাকা, গ্রাম এবং বাইরের গ্রাম থেকেও মানুষজন অনেক ছিলেন, প্রায় 200-র মতো মানুষজনের ইফতারের অ্যারেঞ্জ করা হয়েছে এবং বিভিন্ন মানুষকে, গরিব শুধু নয়, এটা আমরা খুব দায়িত্ব নিয়ে বলছি এটা, যে এটা আমরা গরিবদের সহযোগিতা করছি এমনটা নয়, এটা কিন্তু একটা গিফট, ঈদের একটা গিফট দেওয়া, যাদেরকে দেওয়া হয়েছে তাদেরকে ঈদের একটা গিফট দেওয়া হয়েছে, হাদিয়া দেওয়া হয়েছে, আরবিতে বলা হয় হাদিয়া, যে তাদের ঈদের জন্য একটা শুভেচ্ছা এবং তার সঙ্গে একটা ছোট্ট গিফট। আব্দুস সত্তার ভাই এবং আমাদের বন্ধুবর হাবিবুল্লাহ ভাই আছে, আমাদের সালাউদ্দিন ভাই আছে, আমাদের আব্দুল হান্নান ভাই আছে।
কতজন ব্যক্তিকে দেওয়া হলো আজকের?
বন্ধু আমাদের তন্ময় মিদ্যা, তিনি হলদিয়াতে দুর্গাচকে বাড়ি, তিনিও আমাদের এই প্রোগ্রামের সঙ্গে একদম সমানভাবে আমাদের বন্ধুবর, তিনিও আমাদের আর্থিক একটা হেল্প করেন এই কাজটা করার জন্য।
আজকে কতজন ব্যক্তিকে দেওয়া হলো এই বস্ত্র?
আজকের বস্ত্র দেওয়া হয়েছে 100-র অধিক।
আর ইফতার পার্টিতে কত আসন করেছিল?
প্রায় 200-র মতো।
এ বিষয়ে আপনি কি বলবেন?
এটা একটা বড় সুন্দর খবর একটা। আমরা এটা আরও বলবো যে আমাদের যেই টিমটা এই যে সেবা করছে, সেবা দিচ্ছে, মূলত যিনি আমাদের দায়িত্বে আছেন আব্দুল সাত্তার ভাই, আমি তাকে সাধুবাদ জানাবো যেরকম একটা সুন্দর প্রোগ্রাম প্রতি বছর আরও বড় করে যাতে হয়। এবং শুধু এটা থেকে আরও আমি আমার এলাকার যারা ধনী ব্যক্তি আছে তাদেরকে কথাটা বলবো।
এটা কত বর্ষে পদার্পণ করলো?
এটা 7 থেকে 8 বছর হচ্ছে।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম আব্দুল হাকিম মোল্লা, পরিচয় বকুলতলা মাদ্রাসার প্রধান শিক্ষক।
Thank you.
আচ্ছা, বিরাট একটা পুণ্যের কাজ, একটা সওয়াবের কাজ। তো সেই জন্য আমাদের মাওলানা সাহেবরা সেই কথাগুলো বললেন। আমরা যারা এখনো পর্যন্ত আসিনি, যারা আমরা দাওয়াত পেয়েছি, ইনভাইট পেয়েছি, আমরা চলে আসি। এখানে একটা কথা খুবই প্রাসঙ্গিক, সেটা হলো যে ইফতার সামনে রেখে দোয়া করা, প্রার্থনা করা। ইফতার সামনে রেখে স্রষ্টার কাছে নিজেদের দাবি দেওয়া, দুঃখ দুর্দশার কথাগুলো বলা, এটা খুবই একটা প্রাসঙ্গিক আমল একটা। সেজন্য আমরা এখন দোয়া করব, তারপরে আজান হবে, আজানের সময় আমরা প্রত্যেকে ইফতার শুরু করব। এখন দোয়া হবে। আমরা যারা মায়েরা বোনেরা এসেছি, আমরা প্রত্যেকেই আমরা একটু দরুদ শরীফ পড়ে নিই।
ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. اللهم يا حنان يا منان يا ديان يا سبحان إكرام. اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار يا خالق الجنة والنار برحمتك يا عزيز يا غفار يا كريم يا ستار يا رحيم يا جبار يا خالق يا بر. اللهم أجرنا من النار، اللهم أجرنا من النار. আয় আল্লাহ, আমরা পাপ করতে অন্যায় করতে বেশি পছন্দ করি। আপনি আমাদের মালিক, আপনি আমাদের প্রভু। আল্লাহ, আপনার নাম হলো রহমান, আপনি পাপগুলো অন্যায়গুলো ক্ষমা করতে পছন্দ করেন। আল্লাহ আমাদের জীবনের অন্যায়গুলো পাপগুলোকে মাফ করে দিলে আপনার কোনো নোকসান হবে না, আল্লাহ আপনার কোনো ক্ষতি হবে না। আল্লাহ তাই তো আল্লাহ মানুষ দেখানোর জন্য সমস্ত কাজগুলো আমাদের থেকে করা হেফাজত করে নিন। শুধুমাত্র আপনাকে সন্তুষ্টির জন্য, আপনাকে খুশি করার জন্য প্রতিটা ইবাদত, প্রতিটা ভালো কাজ আমাদের করার তৌফিক দিন। গো মাওলাই মাবুদ রব্বি আল্লাহ, মানুষের কাছ থেকে বদলা পেতে চাই না। মানুষ তো বদলা দিতে গেলে সামান্য প্রশংসা করে বন্ধ করে দেয়। মানুষ তো প্রশংসা করলে সামনে প্রশংসা করে, পিছনে গীবত গিল্লা করে, পিছনে বদনাম করে দেয়। ওগো মাওলাই কারীম, মাওলাই মাবুদ, আপনার দরবারে হাত তুলেছি, আপনি আমাদের উপরে সন্তুষ্ট হয়ে যান। আল্লাহ আমাদের উপর রাজি হয়ে যান। আল্লাহ যে নিয়ত নিয়ে যে উদ্দেশ্য নিয়ে ইফতারগুলো করাচ্ছেন, আল্লাহ তাই জায়েজ মাকাসিদগুলোকে পূরণ করে দিন। আল্লাহ দুনিয়াতে তার কল্যাণ আর কল্যাণ দান করুন। আল্লাহ মরণে হাসরে মিজানে পুলসিরাতে তার কল্যাণ আর কল্যাণ দান করুন, থেকে হেফাজত করে নিন। আল্লাহ আমরা যারা অসুস্থতা আছি তাদেরকে সুস্থতা দিন। আল্লাহ যারা পেরেশানি আছে তাদের পেরেশানিগুলোকে দূর করে দিন। আল্লাহ যারা ঋণগ্রস্ত আছে ঋণকে পরিশোধ করার তৌফিক দিন। আল্লাহ যারা কন্যা দায় হয়েছে তাদেরকে সুপাত্রের এরকম রোজা রাখলে আপনি সন্তুষ্ট হবেন, খুশি হবেন। আল্লাহ এরকম রোজা রাখা আমাদের তৌফিক দিন। আল্লাহ এই পবিত্র রমজান মাসে আমাদেরকে বেশি বেশি করে কালাম পাক তেলাওয়াত করার তৌফিক দিন। আল্লাহ আমাদেরকে বেশি বেশি করে যিকরুল্লাহ করার তৌফিক দিন। মাওলাই মাবুদ রব্বি আল্লাহ, আমাদের আব্বা মা, আত্মীয় স্বজন, নানা নানি, দাদা দাদি, আল্লাহ খাস করে যিনি ইফতার দিয়েছেন তার আব্বা জান চলে গিয়েছেন, সওয়াবগুলো তার মুবারকের মধ্যে পৌঁছে দিন। ওগো আল্লাহ, তার কবরটাকে নূরুন আলা।
নূর ভরে দিন। কবর।
আপনারা জানেন এই পবিত্র মাহে রমজানে সারাটা দিন আমরা কঠোর পরিশ্রমের পরেও আমরা 20 রেখাত তারাবির নামাজ আদায় করি, যা প্রায় কম বেশি 1 ঘন্টা কম বেশি সময় লেগে যায় সব মিলিয়ে। ভাবুন, সারাটা দিন আমরা রোজার পরে ক্লান্ত শরীর নিয়ে যখন এক মুঠো ছোলা কিংবা শরবত বা দুটো ফল আমরা যে যার অর্থনীতি ফাউন্ডেশন কন্ডিশন অনুযায়ী আমরা ইফতার করি, তারপরে আমাদের শরীর ছেড়ে দেয়, আমাদের উত্থানের ওঠার শক্তি, চলাফেরার শক্তি থাকে না। তারপরেও আমরা আল্লাহর খুশি করার জন্য আল্লাহর হাবিবের পথ প্রদর্শন অনুযায়ী।